ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুর রাজৈর উপজেলার বড় ব্রিজ নামক স্থানে লাবিবা পরিবহনের একটি যাত্রীবাহী বাস ও একটি মিনি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে অন্তত 10 জন যাত্রী মারাত্মকভাবে আহত হয়েছেন। আজ বৃহস্পতিবার দুপুর 2টায় এই ঘটনাটি ঘটে। সংঘর্ষের পর মহাসড়কের কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে রাজৈর থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, লাবিবা পরিবহনটি ঢাকামুখী ছিল। বড় ব্রিজ এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি মিনি ট্রাক হঠাৎ লেন পরিবর্তন করে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং বেশ কয়েকজন যাত্রী গুরুতর আহত হন। দুঃখজনকভাবে ঘটনার পর লাবিবা পরিবহনের কিছু যাত্রীর মালামাল ও ব্যক্তিগত জিনিসপত্র হারিয়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। কয়েকজন যাত্রী জানিয়েছেন, তাদের ব্যবহৃত আইফোন সহ মূল্যবান জিনিসপত্র খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, ঘটনার পরপরই আমরা দ্রুত উদ্ধার কাজ শুরু করি। আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে এবং হারানো মালামালের বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে।
বিষয়টা হলে আমি খালি একটা আওয়াজই শুনছি, আওয়াজ শোনার পর আমি চোখ মেলে দেখি গাড়ি এই সাইডে পড়ে গেছে।
কোনো কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে? কেউ নিহত হয়েছে কেউ?
অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, হাত টাত ভাঙছে, না নিহত হয় নাই, দেখি নাই আমি।
আচ্ছা,
আর যে ই হচ্ছে যে তোমার অনেকের রক্তাক্ত হয়েছে, হাতে পায়ে মাথা অনেক আঘাত, রক্ত দেখছি, আহত হয়েছে অনেক।
মানে আহত হয়েছে অনেকেই। আপনি কই থেকে আসছেন?
আমি আসছি তালতলি না, আমি আসছি হলে যে তোমার একটা ই থেকে, ওই যে কচুপাত্রা বলে।
যাইতেছিলেন কোথায়? বরিশাল?
না, এটা ঢাকা যাইতেছিলাম,
ও মানে এইটা হইলো বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা
পিক আপটা হলো রং সাইডে,
ঢাকার উদ্দেশ্যে।
দিছে।
হ্যাঁ, এটা গাজীপুরের গাড়ি, গাজীপুর তালতলি,
পিক আপে রং সাইডে ঢুকছে তো, তাই জন্য
গাজীপুর তালতলির গাড়ি
তালতলি থেকে আসছে, যাইবে গাজীপুর।
যাবে গাজীপুর, তালতলি থেকে আসছে যাবে গাজীপুর।
গাজীপুর।
আচ্ছা
এটা পিক আপের সমস্যা, পিক আপের রং সাইডে ঢুকছে।
আচ্ছা, এটা কিভাবে আপনি কি দেখছিলেন এটা ঘটনাটা?
আমি এই যে মাঝখানে বসে আছিলাম, মাঝখানের সামনে আমি গাড়ি মানে পিক আপটা আইলো ওদিক থেকে আসার পরে মানে এই রং সাইডে ঢুকে গেছে, রং সাইডে ঢোকার পরে এই আবার এই মানে ডাইরেক্ট সংঘর্ষের থতমার লাগছে, এক থতমা লাগার পরে সাইড দিতে আর মধ্যে দম করে এই গাছ পাশায় মেরে দিচ্ছে।
ও আপনার গাড়ির যাত্রী। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে কিভাবে দুর্ঘটনাটা হইলো? আচ্ছা, মানে ভুলটা কার আসলে?
ভুল হলে পিক আপের
পিকআপের? পিকআপ আর কি রং সাইড থেকে ঢুকছে।
রং সাইড থেকে ঢুকছে, রং সাইড ঢুকতে পারে ড্রাইভারের ব্যালেন্স রাখতে পারে না, তো মারিয়ে দিচ্ছে।
আচ্ছা, তাই আপনি আপনাদের জানা মতে কি নিহত কতজন হয়েছে, আহত কতজন হয়েছে?
নিহত আহত হয়েছে 7-8 জনের মতো আহত হয়েছে।
8 জনের মতো আহত হয়েছে।
আপনি মানে এরকম গুরুতর আহত হয় না, কিন্তু হালকা, মানে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সাথে মানে অত গুরুতর আহত হয় না, মানে কেউ মাথা ফাটছে, কেউ মাথা ফাটছে।
আচ্ছা, এই গাড়ির যে ড্রাইভাররা ছিল তারা কি এখন আছে এখানে না চলে গেছে?
ড্রাইভার পলাই গেছে, ড্রাইভার হেল্পার সুপারভাইজার
মানে এদের কোনো সমস্যা হয় নাই?
না, সুপারভাইজারের অনেক ক্ষতি হয়েছে, আমি দেখছি।
সুপারভাইজারের অনেক ক্ষতি হয়েছে এই লাবিবার।
লাভই আছে,
সুপারভাইজার তো এবার দূরেই এলাইছে গাড়িতে ড্রাইভারে।
সুপারভাইজারের পায়ে
কতজন যাত্রী নিয়ে রওনা করছিল?
যাত্রী পুরো গাড়ি মানে
পুরা গাড়ি
মানে ভর্তি ছিল গাড়িতে?
গাড়ি পুরো ভর্তি,
কোনো ই ছিল না, ফাঁক ছিল না।
গাড়ি।
ঢাকার।